ডিজিটাল বাটিক বলে এটাকে, একবার ইউনিক ডিজাইন দেখেন, অরিজিনাল মোম, এক কোষ রঙও যাবে না, রং উঠলে আপনি রিটার্ন করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন।
দারুণ করছে কিন্তু। আচ্ছা আচ্ছা,
এটা হলো সুন্নতি জামা হবে, গুল জামা হবে, বাটিকের থ্রি পিস।
পিওর সুতি।
এটা হলো গিয়া মোম বাটিকের উপরে।
আচ্ছা
এই যে মালটা দেখছেন, এটা রেট কিন্তু পাঁচশো আশি টাকা rate. All B D wholesale channel লাইভটা যদি কেউ বলে আমি দেখে আসছি, ইউটিউবে ভিডিওটা দেখে আসছি, ওই ভাইয়ের জন্য প্রতি পিসে ত্রিশ টাকা স্যার, পাঁচশো পঞ্চাশ। পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে। এই বাটিকের ইউনিক ডিজাইন এ দেখেন, এটা হলো টাইডাই বেলুন বাটিক বলে এটাকে, নতুন এনেছি আমরা একবারে গরমের জন্য।
আচ্ছা,
আমি আশা করি কুরবানি ঈদে এটা ধামাকা চলবে ইনশাল্লাহ।
হবে এই পাঁচটা।
দাদা ভাই, এটা রেট হচ্ছে চারশো আশি টাকা রেট, প্রতি পিসে বিশ টাকা কমিশন, অর্থাৎ চারশো ষাট। পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে। আমার দোকানে রয়েছে বাটিকে থ্রি পিস, এই সাইডে রয়েছে বাটিকে থ্রি পিস, কারচুপি থ্রি পিস, মোমবাটিক, এছাড়া রয়েছে হলো শাড়ি, লুঙ্গি সব মিলে আছে। এদিকে পাবেন হলো গিয়ে আপনার কালামকারি, প্যাটেলস, বোমবেলুন, জমজম, জয়পুরি। এদিকে রয়েছে হলো পার্টি ড্রেস, এটা হলো গিয়ে ওয়ার্কের ড্রেস, এদিকে রয়েছে হলো পার্টি ড্রেস। এছাড়া হাজারো রকমের কোয়ালিটি থ্রি পিস। এটা হলো দশ পিসের পেটি, পেটি নিলে welcome, না হলে সর্বনিম্ন colour setting one two three four five, এরকম পাঁচ কালার পাঁচ পিস, এখান থেকে পাঁচ পিস, ওখান থেকে পাঁচ পিস, এরকম মিলে যদি তিরিশ পিসের মতো নেয় নিতে পারবে, বা দুই সেট মানে অনলি পাঁচ পাঁচ দশ পিস নিলেও দোকানে সরাসরি আসলে নিতে পারবে।
আচ্ছা,
অনলাইনে কিন্তু তিরিশ পিসের নিচে আমরা অর্ডার নেই না। অনেক ভাইরা বলতেছে ভাই অনলাইনে তো দেখায় দশ পিস পনেরোশো, দশ পিস এক হাজার। ভাই মিথ্যা বিভ্রান্তি দিয়ে বিজনেস করলে ওই ব্যবসা বেশি দিন টিকবে না। অনেক ভাইরা ক্যামেরা এবং বাস্তবতা এখন বিশ্বাস করতে ভয় পায়, কারণ মেকআপওয়ালা বউ আর মেকআপ ছাড়া বউ একরকমের না, দেখাচ্ছে একরকম, বাস্তবে ঠিক নাই। আমি আজকে পেয়েছি আছি নরসিংদী বাবুরহাট বিসমিল্লাহ শাড়িঘর। যারা শেখেরচর বাবুরহাট বিসমিল্লাহ শাড়িঘর আমার দোকানে আসতে চান ওই ভাইদের বলতেছি, এ হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক। যারা ঢাকা থেকে আসবেন, যারা ঢাকা থেকে আসবেন সরাসরি ঢাকা থেকে এসে শেখেরচর বাস স্ট্যান্ড কাঁচা বাজার, ঠিক অপোজিটে পুলিশ ফাঁড়ি গেট, গেটের নিচ দিয়ে ঢুকতেই ছোট্ট একটা ব্রিজ, ব্রিজ থেকে ঠিক দশ কদম সামনে হাঁটলে হাতের লেফট সাইডে বিসমিল্লাহ শাড়িঘর রয়েছে। এখানে পেয়ে যাবেন আমাদের দোকান। সরাসরি আসবেন নরসিংদী বাবুরহাটে এসে আমাদের ফোন দিবেন অথবা সরাসরি দোকানে চলে আসবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি ভালো। আসন্ন কোরবানি ঈদ ভাই সামনেই, ব্যবসায়ীদের জন্য কি কি রাখছেন স্পেশাল?
জি, আমি বলতে চাই আপনারা কুরবানি ঈদকে ফলো করে যে সমস্ত নতুন ড্রেস নিতে চান, আমি কিছু নতুন কালেকশন দেখানোর চেষ্টা করব। তবে শুরুতে বলতে চাই আমার দোকানের আইটেমগুলো কি।
জি।
আমার দোকানে রয়েছে বাটিকে থ্রি পিস, এই সাইডে রয়েছে বাটিকে থ্রি পিস, কারচুপি থ্রি পিস, মোমবাটিক, এছাড়া রয়েছে হলো শাড়ি, লুঙ্গি সব মিলে আছে। এদিকে পাবেন হলো গিয়ে আপনার কালামকারি, প্যাটেলস, বোমবেলুন, জমজম, জয়পুরি। এদিকে রয়েছে হলো পার্টি ড্রেস, এটা হলো গিয়ে ওয়ার্কের ড্রেস, এদিকে রয়েছে হলো পার্টি ড্রেস। এছাড়া হাজারো রকমের কোয়ালিটি থ্রি পিস রয়েছে। তবে আমি কথা না বেরিয়ে চাই সরাসরি লাইভে যাওয়ার জন্য বা সরাসরি ভিডিওতে যাওয়ার জন্য, কারণ দেখালে তো সারাদিন সারাক্ষণই কথা বলা যাবে।
আচ্ছা, হুম,
শুরুতে বলতে চাই আমরা মোমবাটিক দিয়ে দেখাবো।
আচ্ছা, যেহেতু গরম এই আইটেমগুলো সবচেয়ে বেশি চাহিদা।
মোমবাটিকের যেহেতু গরম, এখন বাটিকের আইটেমগুলো বেশি চলতেছে, গরমের মাঝে তো বাটিকটা ভালো চলবে।
হ্যাঁ? আচ্ছা,
এই জন্য মোমবাটিক, এটা কিন্তু রং পাকা হবে হান্ড্রেড পার্সেন্ট, লম্বা হবে ফর্টি ফোর, একবারে যে কোনো লোকের দিবেন, বেচার বেচা বেচার পর ইনশাল্লাহ ভালো রেজাল্ট তৈরি করতে পারবে, রং পাকা হবে হান্ড্রেড পার্সেন্ট পাকা।
আচ্ছা, রং হান্ড্রেড পার্সেন্ট পাকা।
এটা হলো মোম বাটিক, এটা হলো এটা জামা।
আচ্ছা,
এছাড়া রয়েছে হলো কি আপনার এটা সালোয়ার, সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা আছে, বাটিকের কিন্তু সলিড কালার সালোয়ার, এটা কিন্তু প্রিন্ট করা।
হুম, আচ্ছা
এই যে রয়েছে এটার হাতা, ওড়নাটা হবে সাড়ে চার হাত প্লাস, রং পাকা হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
রেট হলো তিনশো সত্তর। যারা বিশেষ করে all bd wholesale, হ্যাঁ যে all bd wholesale চ্যানেলের যে ইউটিউবের ভিডিওটা দেখে আসবে, প্রতি পিসে বিশ টাকা স্যার, তিনশো পঞ্চাশ। পাইকারি হলে আমার কাছ থেকে নিবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নিবে।
কালার হবে এই যে কালার সেটিং করে পাঁচ কালার।
জি জি, কালার হবে পাঁচটা, one two three four five. যদি পাইকারি কালার সেটিং করে নেয় আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে।
ওকে,
এরপরে দেখা গেলো মোমবাটিকের মধ্যে আমার আরেকটা ডিজাইন, এটাও ইউনিক, একবার ইউনিক ডিজাইনের মোমবাটিক।
হুম
মোমবাটিকের মাঝে এটা হলো কি আপনার কম প্রাইসের মধ্যে ভালো, যারা রাফ অ্যান্ড টাফ ব্যবহার করার জন্য নিতে যাচ্ছেন এবং যারা বিজনেস করার জন্য নিতে যাচ্ছেন, এ দেখেন লম্বা হবে ফর্টি ফোর, এটাও কিন্তু মোমবাটিক।
হুম, আচ্ছা,
এই মালটার কিন্তু আমি পূর্বে বেচেছি তিনশো আশি, তিনশো সত্তর। বিশেষ করে all bd wholesale চ্যানেলের ভিডিও হলে আমরা একটু ছাড় দেওয়ার চেষ্টা করি। প্রতি পিসে বিশ টাকা এটাতে কমিশন দিয়ে আমি এটা রেট নিচ্ছি তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে এটা হাতের কাপড়, এটা রয়েছে এটা সালোয়ার, এছাড়া রয়েছে এটা ওড়না।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, ওকে,
সালোয়ারটাও দেখা দিলাম, ওড়নাটাও দেখা দিলাম, ইনশাল্লাহ রং পাকা হবে। যদি পাইকারি আমার কাছ থেকে নিবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নিবে। এই যে মালটা দেখছেন, এটা রেট হলো তিনশো সত্তর, বিশ টাকা কমিশন তিনশো পঞ্চাশ।
দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না। হ্যাঁ,
পাইকারি হলে আমার কাছ থেকে নিবে, খুচরা হলে খুচরা।
আচ্ছা,
এরপরে দেখাচ্ছিল গিয়া মোমবাটিকের আরেকটা কালেকশন, এটা হলো মোমবাটিক, একবারে ইউনিক ডিজাইন।
মোমবাটিকেরই আরেকটা কালেকশন।
আসলে ক্যামেরা তো বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না।
হুম, আচ্ছা,
মোমবাটিকে যতটুকু সম্ভব আমরা তুলে ধরার চেষ্টা করতেছি। আর এখন তো সামারকাল, আপনার গরম টাইমে বাটিকের কাপড়গুলোই বেশি চলবে। এই যে দেখতেছেন, এটাও কিন্তু মোমবাটিক, সুতা ধরে দেখেন মহসিন ভাই কাপড়ের একেবারে হান্ড্রেড পার্সেন্ট রং পাকা হবে।
সবচেয়ে বেশি চলবে। হুম ভাই, আমি হাতে ধরে বুঝতেছি একের জিনিস।
এটা হচ্ছে এটার জামা।
আচ্ছা
এছাড়া রয়েছে এটা হলো গিয়ে আপনার সালোয়ার, এটা রয়েছে হাতের কাপড়, এটা রয়েছে এটার ওড়না, ওড়নাটা হবে প্রায় পৌনে পাঁচ হাত, রং পাকা হবে।
আচ্ছা
চারশো পঞ্চাশ রেট, প্রতি পিসে ত্রিশ টাকা স্যার, চারশো বিশ।
ভাই, সর্বনিম্ন কত পিস নিতে পারবে ব্যবসায়ীরা?
আপনি পাইকারি যদি মাল নিতে হয় আমাদের এখান থেকে সর্বনিম্ন তিরিশ পিস হলে অনলাইনে অর্ডার করে নিতে পারবে। আর যদি দোকানে আসে কালার সেটিং করে নিতে পারবে। যদি পাইকারি নেয় কালার সেটিং করে তাহলে আমাদের কাছ থেকে নেবে, খুচরো হলে খুচরো দোকান থেকে নেবে।
দোকানে আসলে ধরেন এই যে এখান থেকে পাঁচ কালারে পাঁচ কালারে পাঁচ পিস।
এখানে যেমন এটা হলো দশ পিসের পেটি, পেটি নিলে welcome, আর না হলে সর্বনিম্ন colour setting one two three four five, এরকম পাঁচ কালার পাঁচ পিস, এখান থেকে পাঁচ পিস, ওখান থেকে পাঁচ পিস, এরকম মিলে যদি তিরিশ পিসের মতো নেয় নিতে পারবে, বা দুই সেট মানে অনলি পাঁচ পাঁচ দশ পিস নিলেও দোকানে সরাসরি আসলে নিতে পারবে।
আচ্ছা,
অনলাইনে কিন্তু তিরিশ পিসের নিচে আমরা অর্ডার নেই না।
ওকে,
এরপরে দেখা বললো গিয়ে আপনার আড়ি বাটিক, এই যে আড়ি বাটিক রয়েছে, আরি কাজের বাটিক, এই মালটার রেট কিন্তু দাদা ভাই আপনার চারশো আশি, প্রতি পিসে বিশ টাকা স্যার, চারশো পঞ্চাশ।
আরি কাজের বাটিক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাইকারি হলে আমার কাছ থেকে নিবে, খুচরো হলে খুচরো দোকান থেকে নিবে।
চারশো পঞ্চাশ।
এছাড়া রয়েছে হলো গিয়ে আপনার organdy batik, Organdy বাটিকের যে ইউনিক ডিজাইন আমি একটা খুলে দিচ্ছি, বাকিগুলো সরাসরি দোকানে আসলে দেখতে পারবে।
আচ্ছা, organdy batik.
অর্গেন্ডি বাটিকের হলো আড়াই হাত বহরের বাটিক, ডিজিটাল বাটিক বলে এটাকে, একবার ইউনিক ডিজাইন দেখেন, অরিজিনাল মোম, এক কোষ রঙও যাবে না, রং উঠলে আপনি রিটার্ন করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন।
এই যে দেখেন, দারুণ করছে কিন্তু। আচ্ছা আচ্ছা,
এটা হলো সুন্নতি জামা হবে, গুল জামা হবে, বাটিকের থ্রি পিস।
পিওর সুতি।
এটা হলো গিয়া মোম বাটিকের উপরে, এটা জামা।
আচ্ছা,
এছাড়া রয়েছে এটা হাতের কাপড়, এটা রয়েছে সালোয়ার, সালোয়ার কিন্তু আড়াই গজ হবে, ওড়নাটা হবে প্রায় পৌনে পাঁচ হাত।
পৌনে পাঁচ হাত।
এই যে মালটা দেখছেন, এটা রেট কিন্তু পাঁচশো আশি টাকা rate. All B D wholesale channel লাইভটা যদি কেউ বলে আমি দেখে আসছি, ইউটিউবে ভিডিওটা দেখে আসছি, ওই ভাইয়ের জন্য প্রতি পিসে ত্রিশ টাকা স্যার, পাঁচশো পঞ্চাশ। পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরো হলে খুচরো দোকান দিয়ে নেবে।
ওকে,
এরপরে দেখাতে চাই হলো দিল্লি বুটিক্সের দিকে দেখতেছেন আমার চারশো আশি, বিশ টাকা কমিশন, চারশো পঞ্চাশ। এছাড়া রয়েছে হলো কি আপনার ভেজিটেবল বাটিক, এই যেটা রয়েছে ভেজিটেবল বাটিক, এটা কিন্তু ভাই আপনি একবার ইউনিক ডিজাইন, চারশো আশি টাকা রেট, ত্রিশ কমিশন, চারশো পঞ্চাশ। এছাড়া যেগুলো রয়েছে বাটিকের মাঝে একবারে নতুন যেগুলো আসছে টাইডাই বাটিক, এই যে টাইডাই বাটিকের ইউনিক ডিজাইন, এ দেখেন এটা হলো টাইডাই বেলুন বাটিক বলে এটাকে নতুন এনেছি আমরা একবারে গরমের জন্য।
আচ্ছা আচ্ছা,
আমি আশা করি কুরবানি ঈদে এটা ধামাকা চলবে ইনশাল্লাহ।
সারা বছরই চলবে এগুলা।
আপনি বাটিক তো সারা বছর চলে, তবে গরমের সিজন একটু বেশি চলে, সেজন্য আমরা মোমবাটিকটা দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা,
এটা হলো বেলুন বাটিক, এটাকে টাইডাই বাটিক বলে, রং পাকা হবে। এটাতে দেখছেন একটা পিস আমি খুলে দেখাচ্ছি, বাকিগুলো সরাসরি দোকানে আসলে দেখতে পারবেন। আসলে ক্যামেরা তো বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না, লাইফে তো সব মাল খুলে দেখানো যায় না।
হুম,
তারপরও চেষ্টা করছি যা দেখানোর মতো। এটা লম্বা হবে forty five plus ইনশাল্লাহ, রং পাকা হবে, যে কোনো সাইজের লোকের হবে ইনশাল্লাহ, ফ্রি সাইজের হবে।
forty five plus, হাতার কাপড় আলাদা।
এটার কিন্তু হাতার কাপড় এক্সট্রা। এছাড়া রয়েছে এটা সালোয়ার, সালোয়ারটা কিন্তু ফ্রি সাইজ। এটা রয়েছে এটার ওড়না, ওড়নাটা প্রায় পৌনে পাঁচ হাত, রং পাকা হবে।
এই যে দেখেন,
ডিজাইন অনেকগুলো আছে, আমি একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, বাকিগুলো সরাসরি দোকানে আসলে দেখতে পারবেন। এটা রেট হচ্ছে দাদা ভাই, এটা রেট হচ্ছে চারশো আশি টাকা রেট, প্রতি পিসে বিশ টাকা কমিশন, অর্থাৎ চারশো ষাট।
আর এগুলো কিন্তু এই যে কালার সেটিং হবে এই পাঁচটা।
পাইকারি হলে আমার কাছ থেকে নিবে, খুচরা হলে খুচরো দোকান থেকে নিবে।
ওকে,
এরপরে দেখাবো হলো কি আপনার তুলি বাটিক।
হুম,
এই যে তুলির উপরে মোমের বাটিক করা, তুলি বাটিক, এটাকে মোম বাটিক অনেকে, কুমিল্লা বাটিক বলে অনেকে।
আচ্ছা,
এটারও কিন্তু আমি একটা খুলে দিচ্ছি, বাকিগুলো সরাসরি দোকানে আসতে দেখতে পারবে। এখন যেটা দেখাচ্ছি এটা হলো তুলি বাটিক, একবারে ইউনিক ডিজাইন। এটা লম্বাও কিন্তু ফর্টি ফাইভ প্লাস হবে, লম্বাটা হবে ফর্টি ফাইভ প্লাস।
হুম,
এটা কিন্তু তুলি বাটিক, ইউনিক ডিজাইনের বাটিক ভাই, তুলি বাটিক।
চমৎকার। হুম, প্রিন্টটাও কিন্তু দারুণ,
সুতোটা ধরে দেখেন ইনশাল্লাহ রং পাকা হবে। এটা জামা, সালোয়ারটা রয়েছে সলিড কালার, হাতার কাপড় এটা, এটা রয়েছে এটার ওড়না, ওড়নাটা প্রায় পৌনে পাঁচ হাত।
পিওর সুতির মধ্যে, প্রায় পৌনে পাঁচ হাত।
আজকে বাটিকটা একটু বেশি দেখাচ্ছি এই কারণে, কারণ গরমের সময় বাটিকটা ভালো চলবে। এই মালটার রেট কিন্তু দাদা ভাই পাঁচশো বিশ, চল্লিশ কমিশন, চারশো আশি। পাইকারি হলে আমার কাছ থেকে, খুচরো হলে খুচরো দোকান থেকে নেবে।
আচ্ছা
এরপরে দেখাচ্ছিল অর্গেন্ডি, বেক্সি অর্গেন্ডি বাটিক যেটাকে বলে, যে অর্গেন্ডি বাটিক, ইউনিক ডিজাইন, পাঁচটা কালার। এই মালটাও নতুন আসছে বেলুন বাটিকের উপরেই।
আচ্ছা,
এই যে দেখাচ্ছি এটা পার্পেল কালার দেখাচ্ছি, একটা বেগুনি কালার আমি দেখাচ্ছি।
বাকিটা সরাসরি দোকানে আসলে দেখতে পারবে। এটা লম্বা কিন্তু ফর্টি সিক্স হবে এবং আড়াই হাত বহরের বাটিক, এটা সুন্নতি জামা হবে, গুল জামা হবে, গোল জামা হবে ইনশাল্লাহ।
গোল জামা হবে
কাপড় যে নিবে ঠকবে না ইনশাল্লাহ। যারা বিজনেস করার জন্য নেবেন, একবার নিয়ে ভালো পাইলে হয়তো বা পরবর্তী আমার দোকানে আসবেন, এই আশায় মালগুলো করানো।
অবশ্যই।
এটা হচ্ছে এটা জামা, এছাড়া রয়েছে হলো গিয়ে এটার সালোয়ার, এটার সাথে রয়েছে এটা স্লিপারের কাপড়, হাতের কাপড় এক্সট্রা, ওড়নাটা হবে প্রায় পৌনে পাঁচ হাত, পৌনে পাঁচ হাত।
এই হচ্ছে না পৌনে পাঁচ হাত না?
কালার সেটিং করে হলে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে ইনশাল্লাহ।
দারুণ।
এই যে মালটা দেখছেন, এটা রেট হলো ছয়শো বিশ, ছয়শো বিশ টাকা। এটাতে একেবারে টান টান প্রাইস, কিন্তু কমিশন দেওয়ার মতো কোনো অপশন নাই। তারপরও মহাসিন ভাইয়ের ভিডিওটা করার সময় বারবার বলা থাকে, ভাই আমাকে কিন্তু কাস্টমারে কিন্তু ছাড় দিতে হবে, সেজন্য প্রতি পিসে বিশ টাকা ছাড়।
আমার ভিডিওতে বলা থাকে কিন্তু বারবার।
পাইকারি হলে ছয়শো রেট পড়বে। এটা যদি সরাসরি দোকানে আইসা দেখে নেবেন, অনলাইনে অর্ডার করতে হলে অ্যাডভান্স করে বুকিং দিয়ে অর্ডার করবেন।
ওকে,
এরপরে সর্বশেষ দেখাতে চাই হলো গিয়ে আপনার পাইপিন বাটিক।
বাটিক আইটেমে।
আজকে বাটিক এটা দেখে আমি শেষ করবো।
আচ্ছা,
এছাড়া রয়েছে হলো গিয়ে আমার ডিজিটাল বাটিক, এই যে ডিজিটাল মোম বাটিক, হ্যাঁ এটা দেখালাম হলো পাইপিন বাটিক।
হুম হুম
এই যে পাইপিন বাটিকের আমি একটা কালার দেখাচ্ছি, বাকিগুলো সরাসরি দোকানে আসলে দেখতে পারবেন।
আচ্ছা
তারপরে যাবো লোন আইটেমে।
আচ্ছা,
আসলে আমার দোকানে তো পাইকারি দোকান, অনেক রকমের কালেকশন রাখা লাগে, সব কালেকশন তো দেখানো সম্ভব না, তারপরে চেষ্টা করতেছি খুলে দেওয়ার জন্য।
হুম
লম্বা হবে ফর্টি সিক্স, এটা কিন্তু একবারে মানে এ ক্লাসের বাটিক, একবারে ইউনিক। এ দেখেন, এটা হচ্ছে এটা জামা, রং কিন্তু পাকা হবে, সালোয়ারটা কিন্তু সলিড কালার, হাতার কাপড় কিন্তু এক্সট্রা, ওড়নাটা ঝালট করা আছে, প্রায় পাঁচ হাত ওড়নাটা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
ওড়নার সাইডে কিন্তু পাইপিং করা।
আচ্ছা,
এটা রেট হলো ছয়শো আশি, এটাতে তিরিশ টাকা কমিশন দেবো, ছয়শো পঞ্চাশ, রং পাকা হবে ইনশাল্লাহ। কালার সেটিং করে পাইকারি হলে আমার কাছ থেকে নিবে। আমি ভিডিওর শুরুতে এবং লাস্টে একটা কথা বলি, অনেক ভাইরা আমার ভিডিওটা দেখে বলেন ভাই আমি তো দুই পিস কাপড় নিব ব্যবহারের জন্য। দাদা ভাই খুচরা হলে তো আমরা বেচি না, পাইকারি হলে আমার কাছ থেকে নেবেন, খুচরা হলে আপনার এলাকার খুচরা দোকান থেকে নেবেন, অথবা সরাসরি দোকানে আসলে কালার সেটিং করে নিতে পারবেন। এটা হলো ডিজিটাল বাটিক, এটা দেখেন ইউনিক ডিজাইন, লম্বা হবে ফর্টি সিক্স, ফর্টি সিক্স লম্বা হবে, রং পাকা হবে ইনশাল্লাহ, রং পাকা হবে, ইউনিক ডিজাইন।
হুম আচ্ছা,
এটা হচ্ছে এটা জামা, এছাড়া রয়েছে এটা সালোয়ার, এটার সাথে রয়েছে এক্সট্রা স্লিপার, ওড়নাটা কিন্তু প্রায় পুরো পাঁচ হাত, রং পাকা হবে ইনশাল্লাহ।
ওকে,
ওড়নাটার সাইডে কিন্তু আপনার জালট করা আছে, অর্থাৎ টার্সেল করা যেটাকে বলে, ওড়নাটা হবে প্রায় পাঁচ হাত, রং পাকা হবে ইনশাল্লাহ।
হুম
এটাও কিন্তু ছয়শো আশি টাকা রেট, প্রতি পিসে ত্রিশ টাকা কমিশন, ছয়শো পঞ্চাশ। বিশেষ করে পাইকারি যারা নেবেন তারা আমার কাছ থেকে নেবেন, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবেন ইনশাল্লাহ। আসবেন সরাসরি দেখবেন, দেখলে আরো ভালো কিছু পাবেন। এছাড়াও রয়েছে চণ্ডী বাটিক, এদিকে বাটিকের হাজার হাজার কোয়ালিটি রয়েছে। এখন দেখাচ্ছি হলো গিয়ে আমি তাঁতের থ্রি পিস। তাঁতের থ্রি পিসের মধ্যে রয়েছে হলো গিয়ে আপনার এটা হলো মণিপুরি তাঁত তিনশো পঞ্চাশ। সময় সংকট খুলে দেখালাম না, সরাসরি দোকানে আসবেন।
আচ্ছা,
এটা হচ্ছে হলো গিয়ে রাখাইন মণিপুরি, এটা হলো চারশো পঞ্চাশে পঞ্চাশে চারশো। এটা হলো স্কিন তাঁত ছয়শো পঞ্চাশ। একবারে লাস্ট মহাসিন ভাই সম্মানার্থে বিশ টাকা স্যার, ছয়শো তিরিশ। পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরো হলে খুচরো দোকান থেকে নেবে। এরপরে যেটা দেখা বলো একবারে নতুন কাটওয়ার্কের থ্রি পিস, নতুন সুতি কাটওয়ার্কের থ্রি পিস।
কাটওয়ার্ক কাজ করা।
আগে দেখছিলেন হলো মুখার্জি এবং বোরিং কাটওয়ার্ক, এখন দেখাচ্ছিল আপনার ডিজিটাল প্রিন্টের উপরে কাটওয়ার্কের থ্রি পিস, অন্যায় কাটওয়ার্ক করা এবং সালোয়ার জামার নিচে দাও কিন্তু কাটওয়ার্ক করা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই এই যে দেখেন জামার নিচ দিয়ে কাজ করা,
একবার ইউনিক দেখেন ভাই, নতুন ডিজাইন, ডিজিটাল প্রিন্টের উপরে। এগুলা অনায়াসে আপনি ভালো প্রফিট করে বিজনেস করতে পারবেন।
চমৎকার একটা কাজ আছে।
এই মালটার রেট হলো আমরা দিচ্ছি এগারোশো টাকা রেট, একশো কমিশন, এক হাজার টাকা রেট পড়বে। পাইকারি হলে আমার কাছ থেকে নিবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নিবে। এই যে দেখছেন এটা জামা, এটা সলিড কালার রয়েছে, সালোয়ার ওড়নায় কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে, ওড়নায় কাটওয়ার্ক।
ওকে, আচ্ছা,
আমি তো প্রথমেই বলছি মহাসিন ভাইরে, এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, যদি এখন থেকে সুবে সাদিক পর্যন্ত মাল দেখাই তো সব ডিজাইন দেখানো শেষ হবে না। মহাসিন ভাই এগুলো হলো ইউনিক ডিজাইন, কাটওয়ার্কের থ্রি পিস, কাটওয়ার্ক নতুন আসছে কিন্তু এগুলো কুরবানি ঈদ উপলক্ষে। এটা দেখছেন এগারোশো টাকা রেট, একশো কমিশন, এক হাজার পঞ্চাশ। কালার কিন্তু চারটা, one two three four, design চল্লিশটা। আমি একটা দেখালাম, বাকিগুলো দোকানে এসে দেখবে। এরপরে কাটওয়ার্কের আমার এখানে আরেকটা মাল রয়েছে, এটাও একবার ইউনিক ডিজাইন, একবার ইউনিক ডিজাইন, বিপুলের ড্রেস, বিপুল বিপুলের একবার ইউনিক ডিজাইন।
হুম, বিপুল, আচ্ছা,
আপনি দেখেন কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন, এটাও ডিজিটাল প্রিন্টের উপরে, এটাও কিন্তু কাটওয়ার্কের ড্রেস। নিচে তো দেখেন যে নিচে কিন্তু কাটওয়ার্ক করা আছে, একবার ইউনিক ডিজাইন।
জামাটা চমৎকার একটা কাজ আছে। হুম,
একটা ডিজাইন খুললাম, সরাসরি দোকানে এসে দেখতে পারবে। সালোয়ার হচ্ছে এটা, জামা হচ্ছে এটা, ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা। মহাসিন ভাই ক্যামেরা কিন্তু বুঝে, কালার সুতা কিন্তু বুঝে না।
ওনায় কাজ করা।
সারা দিন সারা রাত্র দেখালো, সব ডিজাইন দেখানো শেষ হবে না।
এর
এই যে দেখাচ্ছেন, এটা কিন্তু ভাই কাটওয়ার্ক করা নতুন সুতির উপরে, ডিজিটাল প্রিন্টের উপরে।
হুম,
এটা হলো নশো পঞ্চাশ রেট, একশো কমিশন, আটশো পঞ্চাশ। পূর্বেটা দেখাইছি এগারোশো টাকা রেট, একশো কমিশন, এক হাজার।
আচ্ছা,
এখন যদি এরকমভাবে খুলতে থাকি সারাদিন সারা রাত তোমার ডিজাইন শেষ হবে না। এখন দেখাবো কোসেটের ইউনিক ডিজাইন, কোসেট।
কোসেট,
এটার মধ্যে চল্লিশটা ডিজাইন আছে, আমি একটা এনেছি, বাকিগুলা দোকানে আছে, সরাসরি আসতে দেখতে পারবে। কোসেটের ইউনিক ডিজাইনে দেখেন, এটা হলো কোসেটের ইউনিক ডিজাইন, এটা কুরবানিদের জন্য ধামাকা ভাই, একবারে নতুন ডিজাইন এটা।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে এটার জামা, পুরো বডিতে কাজ এবং উন্নয়ন কাজ। এটা হচ্ছে জামা, সালোয়ারটা হবে সলিড কালার, উন্নাটা স্পাম করা এবং কাজ করা রয়েছে।
হুম,
এই মালটার রেট কিন্তু পাঁচশো ষাট টাকা। মহাসিন ভাইয়ের ভিডিওর জন্য প্রতি পিসে চল্লিশ টাকা স্যার, পাঁচশো বিশ।
পাঁচশো ষাট,
পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরো হলে খুচরো দোকান থেকে নেবে। অনেক ভাইরা বলতেছে ভাই অনলাইনে তো দেখায় দশ পিস পনেরোশো, দশ পিস এক হাজার। ভাই মিথ্যা বিভ্রান্তি দিয়ে বিজনেস করলে ওই ব্যবসা বেশি দিন টিকবে না। অনেক ভাইরা ক্যামেরা এবং বাস্তবতা এখন বিশ্বাস করতে ভয় পায়, কারণ মেকআপওয়ালা বউ আর মেকআপ ছাড়া বউ একরকমের না, দেখাচ্ছে একরকম, বাস্তবে ঠিক নাই। এরপরে দেখাতে চাই হলো গিয়ে আপনার জয়পুরি থ্রি পিস।
জয়পুরি,
এ দেখেন জয়পুরি ভান্ডেলের ভান্ডেল গুডাউন ভর্তি আছে ইনশাল্লাহ। পাইকারি হলে আমার কাছ থেকে নিবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নিবে। আমি জয়পুরির একটা ড্রেস দেখাচ্ছি, বাকিগুলো সরাসরি দোকানে আসলে দেখতে পারবে। এটা কিন্তু অ্যাটাচ করা জামা এবং সালোয়ার একসাথে অ্যাটাচ করা। এ দেখেন আমি দেখা দিচ্ছি, দেখেন এটা হচ্ছে এটার জামা, এটা কিন্তু এটার জামা, জামার নিচে কিন্তু রয়েছে এটা সালোয়ারের কাপড়।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রি সাইজ থাকবে,
এদের সালোয়ারের কাপড়টা কিন্তু এটা জয়পুরি, এটা প্রিন্টের জয়পুরি অ্যাটাচ সালোয়ার একসাথে অ্যাড করা আছে।
জয়পুরি। আচ্ছা আচ্ছা,
এটা সালোয়ারের কাপড় পাক্কা আড়াই গজ হবে ইনশাল্লাহ।
হুম
জামা হবে যেটা, জামাটা হবে যে এটা ক্লিয়ার করে দিচ্ছি মসিম ভাই, দেখেন জামাটা কিন্তু যে হবে এটা all over print.
হুম, all over print,
এটা ওড়নাটা কিন্তু এটা সালোয়ার কিন্তু সলিড কালার না, এটা হলো প্রিন্টের সালোয়ার অ্যাটাচ করে দেওয়া আছে। ওড়নাটা হবে প্রায় পৌনে পাঁচ হাত, ওড়নাটা হবে প্রায় পৌনে পাঁচ হাত। এটা হলো গিয়ে আপনার জয়পুরি, জয়পুরি দেখেন ওয়ান টু থ্রি ফোর, এই ডিজাইনটা চারটা কালার, এই ডিজাইনটা চারটা কালার, এই ডিজাইনটা চারটা কালার, আরও ডিজাইন রয়েছে। এরকমভাবে সন্ধ্যা থেকে শুভে সাদিক পর্যন্ত খুললেও সব ডিজাইন শেষ হবে না।
প্রাইস কত ছিল?
এই জয়পুরি রেট হলো পাঁচশো ষাট, প্রতি পিসে চল্লিশ টাকা কমিশন মহাসিন বাড়ির ভিডিও দেখে আসলে, অর্থাৎ পাঁচশো বিশ। এরপরে দেখাতে চাইলো কালামকারি চারশো পঞ্চাশ রেট, এটাতে বিশ টাকা কমিশন চারশো তিরিশ।
কালামকারী। আচ্ছা।
এছাড়া রয়েছে প্যাটেলসের থ্রি পিস পাঁচশো বিশ টাকা রেট, চল্লিশ টাকা কমিশন চারশো আশি। এদিকে রয়েছে ভিআইপি প্যাটেলস পাঁচশো পঞ্চাশ রেট, তিরিশ আর পাঁচশো বিশ। এছাড়া রয়েছে জমজম এ গ্রেডেরটা, জমজম জমজম একবারে এক নাম্বারটা যেটা আমরা ব্যস্ত আছি, আমাদের কোয়ালিটিও ভালো ইনশাল্লাহ, রং পাকা।
হুম।
রেট হলো ছয়শো আশি, তিরিশ কমিশন ছয়শো পঞ্চাশ, সামনে রেট বাড়তে পারে।
আচ্ছা।
যেহেতু গ্যাসের সংকট, সুতার দাম বাড়তি, রেট বাড়তে পারে। আপাতত এই রেট আছে, পরবর্তী নতুন ভিডিও হওয়ার আগ পর্যন্ত আমাদের রেট এটাই থাকবে। এদিকে রয়েছে কাশ্মীরি কটন, কাশ্মীরি কটন রেট হলো পাঁচশো পঞ্চাশ, তিরিশ আর পাঁচশো বিশ।
হুম।
সরাসরি দোকানে আসলে আরও নতুন নতুন দেখতে পারবে। এদিকে রয়েছে হলো ওয়ার্কের ড্রেস, যেগুলো পার্টি ড্রেস, সরাসরি দোকানে আসবেন ছয়শো পঞ্চাশের তিরিশ আর ছয়শো বিশ, নতুন এগুলো কুরবানিদের জন্য আমরা এনেছি।
আচ্ছা।
এছাড়া রয়েছে হলো গিয়ে আপনার পার্টি ড্রেস, পাকিস্তানি ড্রেস, কাটওয়ার্কের ড্রেস, মুখার্জির ড্রেস। এছাড়া রয়েছে মুখার্জি বোরিংয়ের ড্রেস, একবার ইউনিক ডিজাইন।
হুম। আচ্ছা।
এটা হলো নশো পঞ্চাশে পঞ্চাশ আর নয়শো, ইউনিক ডিজাইনের। এরকম যদি এখন থেকে শুভে সাদিক পর্যন্ত দেখাই তো সব ডিজাইন শেষ হবে না। তো মহসিন ভাই ভিডিও তো অনেকক্ষণ করলেন, কতটুকু ভালো হয়েছে না হয়েছে আমার ভিউয়ার্সরাই বলবে। আমি শুরুতে একটা কথা বলতে চাই, যদি আমার ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখে আপনার ভালো লাগে, একবার হলো আমার দোকানটা এসে ভিজিট করে যাবেন। আমাদের কিন্তু দুইটা প্রতিষ্ঠান রয়েছে, একটা হচ্ছে নরসিংদী বাবুরহাট বিসমিল্লাহ শাড়িঘর। আমি আজকে পেজে আছি নরসিংদী বাবুরহাট বিসমিল্লাহ শাড়িঘর। আমার এখানে কিন্তু আইটেম তিনটা, শাড়ি, লুঙ্গি, থ্রি পিস। থ্রি পিসের জগতে যে কোনো আইটেম চান সব আইটেমের পাবেন ইনশাআল্লাহ। পাইকারি হলে আমার কাছ থেকে নেবেন, খুচরো হলে খুচরো দোকান থেকে নেবেন। এটা হলো নরসিংদী বাবুরহাট। আমার আরেকটা দোকান রয়েছে ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলা। আল্লাহ আমার একটা ছেলে দিয়েছে, ছেলের নাম রেখেছে সাকিবুল আলিফ। আমার দোকানের নাম হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেটের একটা আলিফ বস্ত্রালয়। আলিফ বস্ত্রালয় হাট হচ্ছে সোমবার মঙ্গলবার। অবশ্যই হাটের দিন গেলে আমার ভুলতা গাউসিয়া হাটে পাবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। সকলবারে আমি রিকোয়েস্ট করবো আমার সাথে সরাসরি যোগাযোগের নাম্বার আমি এখন বলে দিচ্ছি, নাম্বারটা নোট করেন, লিখেন, তারপরে কথা বলবেন। যদি ভালো লাগে আমার দোকানে আসবেন অনলাইনে, যদি না ভালো লাগে আপনি ও না আসতে পারেন বিশেষ কারণে, তখন অনলাইনে অর্ডার করতে হলে অ্যাডভান্স করে বুকিং দিয়ে অর্ডার দিবেন। নাম্বারটা লিখেন, নাম্বারটা হচ্ছে zero one nine two four double zero six seven double zero. এটা আমার পার্সোনাল নাম্বার, এটা আমার নিজস্ব নাম্বার। আমি আবারও বলছি zero one nine two four double zero six seven double zero. আমি আরেকটা নাম্বার দিয়ে দিচ্ছি, গ্রামীণ ওটো আমার সাথে দেখে, zero one seven six seven পঁয়তাল্লিশ উনসত্তর বাউন্ন। আমি আবারও বলছি zero one seven six seven পঁয়তাল্লিশ উনসত্তর বাউন্ন। হয়তোবা ভিডিও করতে করতে মাগরিবের নামাজের সময় ঘনিয়ে আসছে, আজ আর নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমি আজকে আছি নরসিংদী বাবুরহাট, দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ শাড়িঘর। বিসমিল্লাহ শাড়িঘর থেকে ভিডিও দিলাম। পরবর্তীতে ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় আলী বস্ত্রালয় নতুন কোনো ভিডিও যদি করি তাহলে আপনাদের কাছে পাঠিয়ে দেবো, ভিডিওটা দেখবেন। আর আজকেরটা দেখে যদি ভালো লাগে বেশি বেশি করে লাভ লাইক শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, শুভ সন্ধ্যা।